প্রিয় বন্ধুরা, welcome to Exam Help Bangla YouTube channel. বন্ধুরা, তোমরা অনেকেই গত দুই দিন ধরে কমেন্ট করছো যে দাদা, এখানে যে এখন বর্তমানে IT কলেজগুলোতে অ্যাডমিশানের জন্য এখানে চয়েস ফিলিং বর্তমানে চলছে, ওখানে বিভিন্ন কলেজের নাম এবং বিভিন্ন আইটিআই ট্রেডের নাম সিলেকশন করতে হচ্ছে, তাহলে এই টপিকে একটা ভিডিও চাই যে এখানে কোন কোন আইটিআই ট্রেডগুলো ভালো এবং তার সঙ্গে সঙ্গে তার ডিমান্ড পরবর্তীতে কী রয়েছে এবং কোন ট্রেড নিয়ে পড়াশোনা করলে, কোন ট্রেড থেকে কোর্সটা কমপ্লিট করলে পরবর্তীতে এখানে বেতনটা খুব ভালো রয়েছে, তার জন্য বেস্ট IT ট্রেডগুলো কী রয়েছে এই টপিকে ভিডিও চাই। দেখো, এই টপিকে কিন্তু অলরেডি তোমাদের গত কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো। এবার ওই ভিডিওটি না দেখে থাকলে নিচের লিঙ্ক থেকে তোমরা দেখতে পারো। এবার এই টপিকে একটা আমাদের ওয়েবসাইটে পোস্ট লেখা হয়েছে, বিস্তারিত পোস্ট, যেখানে এই সমস্ত কিছু ভিডিওর মধ্যে যা তথ্যগুলো দেওয়া রয়েছে ওইগুলোতে দেওয়া রয়েছে অলরেডি, তার সঙ্গে সঙ্গে নতুন সমস্ত কিছু যাবতীয় তথ্য দিয়ে এখানে কিন্তু পোস্টটা লেখা হয়েছে, ওইটা কিন্তু অবশ্যই তোমরা রিড করতে পারো। এবার আমাদের ওয়েবসাইটে ওই পোস্টটা দেখার জন্য কিংবা পড়ার জন্য কিন্তু অবশ্যই তোমাদের ক্রোম ব্রাউজারে আসতে হবে। এখানে আসার পর তোমরা সার্চ করবে জাস্ট Examrasta. এই Examrasta লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু প্রথম যে এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা বেরিয়ে আসবে, দেখতে পাচ্ছ Examrasta ডট কম, এখানে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে ওপেন হয়ে যাবে, যেখানে তোমরা নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর দেখবে তোমরা এখানে কিন্তু দুই নম্বর যে পোস্টটা দেওয়া রয়েছে ITI করে কোন চাকরি পাওয়া যায়, best ITI Trade, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই কিন্তু পোস্টটা এখানে তোমাদের সামনে খুলে যাবে, যেখানে কিন্তু এই পোস্ট সম্বন্ধে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে সেরা তিরিশটি আইটিআই ট্রেডের কথা উল্লেখ করা রয়েছে, যেগুলো থেকে তোমরা আইটিআই করলে তোমরা পরবর্তী কিন্তু অবশ্যই ভালো ভালো পোস্টে তোমরা চাকরি পেতে পারো। ওকে, এবার তার সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে এই যে আইটিআই ট্রেডটা তোমরা করবে, এখানে আইটিআই ট্রেডটা করলে সরকারি কী কী কাজ রয়েছে, বিভিন্ন কোম্পানির আন্ডারে কী কী কাজ রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য কী কী তোমরা কোথায় কাজ পাবে, এখানে কিন্তু তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করা হয়েছে। তার জন্য অবশ্যই তোমাদের বলবো তোমরা একবার আমাদের ওয়েবসাইটে অর্থাৎ Examrasta ডট কমে গিয়ে তোমরা কিন্তু এই পোস্টটা একবার চেক করো, তাহলে কিন্তু অবশ্যই তোমরা এই সম্বন্ধে বিস্তারিত তথ্য পেয়ে যাবে। ওকে, এবার এখানে কিন্তু এই পোস্টটাতে নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছ এখানে তোমাদের প্রতিটা সেক্টরের নামও দেওয়া রয়েছে, তুমি কোন কোন সেক্টরে কোন কোন পোস্টে চাকরি পেতে পারো এবং তার সঙ্গে সঙ্গে এখানে নিচের দিকে আসার পর এখানে কিন্তু বেস্ট তিরিশটা IT ট্রেডের কথা উল্লেখ রয়েছে। ওকে, তাই অবশ্যই তোমরা যারা এই কমেন্টটা করেছিলে যে এখানে তোমাদের কলেজে চয়েস ফিলিং করার সময় তোমরা যে এখানে ট্রেডগুলো চুজ করছো, এখানে তোমরা কোন ট্রেডগুলো চুজ করবে, কোন ট্রেডগুলো চুজ করে তুমি কোর্সটা করলে তোমরা পরবর্তীতে ভালো ভালো কাজ পাবে, তাদের কিন্তু এই পোস্টটা তোমরা কিন্তু অবশ্যই পড়তে পারো। ওকে, এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু আমাদের এই ওয়েবসাইটটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পরবর্তীতে এই ধরনের কন্টেন্ট দেওয়া হলে তোমরা কিন্তু অবশ্যই ইজিলি তোমাদের মোবাইল ফোনে নোটিফিকেশানটা পেয়ে যাবে। ওকে, তো এখানে তোমাদের এই সম্পর্কে আর যদি কোনো কিছু জানার থাকে কিংবা কোনো কিছু কোশ্চেন থাকে নিচে আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো। তাছাড়া আজকের এই ভিডিওটির আপডেট তোমাদের ভালো লেগে থাকলে একটি লাইক করবে এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।